এই হলো কিন্তু অফিস পাড়ার সেই দাদার দোকান। আর দাদা এখন কি পরোটা ভাজছো দাদা?
হ্যাঁ, এখন পরোটা ভাজছি,
পরোটার পিস কত করে গো?
10 টাকা পিস।
10 টাকা পিস। আর তার সাথে সাথে কি কি রাখছো তুমি এখানে?
তার সঙ্গে আলুর দম আছে,
এখানে যেমন দেখতে পাচ্ছি এটা কি?
আলুর দম আছে, এটা চিলি চিকেন আছে, চিলি চিকেন আছে,
হ্যাঁ দাদা, তো কি কি রাখছো তুমি তোমার দোকানে? এটা কি দেখতে পাচ্ছি?
এটা চিলি চিকেন আছে, এটা চিলি চিকেন আছে।
Chilli chicken. বাহ, পিস কত করে যাচ্ছে?
এটা 20 টাকা পিস,
30 টাকা পিস থাকছে, 20 টাকা পিস থাকছে।
20 টাকা পিস, এটা 20 টাকা পিস।
বা 20 টাকা পিসে এত দারুণ দারুণ, মানে এত বড় বড় সাইজের পিস কিন্তু ভাবার বাইরে দাদা। হ্যাঁ, 20 টাকা করে কি করে দিচ্ছ?
এইটা 20 টাকা আমার সেলের উপরে আমি দিয়ে দিচ্ছি।
সেলের উপরে দিচ্ছে না তো? আচ্ছা, তারপরে কি আছে? তারপরে এটা তো একদম পুরো একদম লাল লাল।
হ্যাঁ, এইটা Chicken kasha হবে, Chicken kasha লেগ পিস হবে, 30 টাকা পিস, 30 টাকা পিস,
আর এটা হলো Chicken kasha, 30 টাকা পিস। এটা তো পুরো ফুল লেগ পিস দেখতে পাচ্ছি।
লেগ পিস 30 টাকা পিস।
বাবা, এটা গ্রেভিটা দেখি, গ্রেভিটা। বাবা, এ তো লাল লাল ঝোল ঝোল গো, দারুন দারুন দেখতে লাগছে। আচ্ছা, তারপরে কি আছে? চিকেন সমেত
এটা মিক্স পনির, চানা পনির আছে, এটা চানা পনির আছে,
মিক্স চানা পনির, মানে পনিরের চান্স কিন্তু এখানে দেখা যাচ্ছে, দেখো দারুন দারুন। এটা কত করে প্লেট?
এটা 30 টাকা পিস প্লেট।
30 টাকা প্লেট। বাহ। আচ্ছা, তারপরে দাদা
এটা মিক্স পনির আছে,
মিক্স পনির। বাহ, এই মিক্স পনিরটা কিন্তু দেখতে অসাম লাগছে, দারুণ লাগছে, একদম colourful colourful, just looking like a wow.
30 টাকা plate,
হ্যাঁ, 30 টাকা প্লেট।
30 টাকা প্লেট।
আচ্ছা, আর এইখানে মনে হয় প্লেন আলুর কারি নাকি?
এটা আলুর দম আছে পনির দিয়ে, 25 টাকা প্লেট।
আচ্ছা, এটার ভেতরে পনির আছে।
হ্যাঁ, এটা পনির দিয়ে আছে, ঠিক আছে, 25 টাকা প্লেট পরোটা দিয়ে।
বাবা, হ্যাঁ হ্যাঁ, পনিরে তো মনে হয় কোনো কনজুসি করছো না।
না,
বাহ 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 বাহ। তো সেলের উপরে উঠে যাচ্ছে দাদা।
হ্যাঁ,
ওকে, তোমার নামটা কি বললে?
আমার নাম কৌশিক মাইতি।
কৌশিক মাইতি। আচ্ছা, এই অ্যাড্রেসটা কোথায় আসলে তোমার দোকানটা পাবে?
এটা হচ্ছে সিটি কোর্ট, সিটি কোর্টের নিচে।
সিটি কোর্টের নিচে একদম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর তোমার নাম বললেই চিনে যাবে সবাই।
হ্যাঁ হ্যাঁ
বাহ বাহ। এই হলো দাদার দোকান। দাদা কি সবসময় একাই থাকো দোকানে?
হ্যাঁ, একাই মাল বাড়াই, একাই থাকি দোকানে।
বাহ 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 বাহ।
ওই আর
পরোটা দেবো,
পরোটা না, পয়সা
আলু দম দেবো, এদিকে আসুন।
পরোটা আর পয়সা তোমাকে দিয়ে দিচ্ছি আমি। চলো, কৌশিকের কাছে আমি প্রায় খাবার খেতে আসি। এই খাবারটা মোটামুটি ভালো বানায়, এর খাবার খেলে মুখে ভালো লেগে থাকে।
মানে অনেক জায়গায় এরকম হয় যে পরোটা একটু বাসি বাসি তেলের গন্ধ বা পচা ময়দার গন্ধ বেরোয়, এটা কি এখানে বেরোয়?
কিন্তু না, এটা বেরোয় না, এ পুরো একদম পাকা করে দেয়।
অথেন্টিক বানায়। তো আজকে আপনি কি কি নিলেন?
আজকে আমি নিলাম পনিরের তরকারি, একটু আলুর দম, এই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তো ভালো লাগছে?
যাক যাক যাক, আপনার বাড়ি কি এখানেই?
দাদা
আমার বাড়ি হচ্ছে দমদম।
দমদম। দমদম থেকে এখানে কাজের জন্য এসেছেন না খেতে
ঠিক আছে,
কাজের জন্য।
নিলেন? ওকে ওকে। কত পড়লো ওটা?
এটা ওই 20 টাকা, বেশি পয়সা পায়।
20 টাকা পড়লো। তার মানে 20 টাকায় পেট ভরে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, মোটামুটি
তার মানে দাদা তুমি 20 টাকায় পেট ভরাচ্ছ, বাহ!
20 টাকায় পেট ভরে দিচ্ছি।
এত রকমের আইটেম 20 টাকায় কিন্তু দাদা এই গরমা গরম পরোটা ভাজছে। আর পরোটার সাইজ গুলো দেখো জাস্ট একবার, দারুন দারুন।
সুন্দর।
হ্যাটস অফ দাদা, thank you.